যে কোন রকম পরিস্থিতির জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে যদি ভারতীয় জনতা পার্টি পুনঃ ক্ষমতা দখল করে দেখুন আমাদের দিল্লি দেখার দরকার নেই পশ্চিমবঙ্গের মাটিতে আসন আমাদের লক্ষ্য একটাই। আসনের মধ্যে সেটা দিয়ে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে শক্তিশালী করে দিল্লি পাঠাবো তাতে যেটা হবে সেটা হচ্ছে লোকসভায় বাংলার আওয়াজটা বাড়বে এতদিন হয়েছিল তৃণমূল যখন চৌত্রিশ ছিল মোদী গ্যাসের দাম সাড়ে চারশোই রেখেছিল বারোশো করতে পারেন যখন তৃণমূলের আসন চৌত্রিশ ছিল মোদিজি গ্যাসে দাম সতেরো টাকা লিটার পারেনি যখন তৃণমূলের জিনিসপত্রের দাম এত ঊর্ধ্বমুখী হয়নি তৃণমূলের আসন যেই চৌত্রিশ থেকে বাইশ হয়েছে লোকসভায় যেই বাংলার আওয়াজটা কমে গেছে বাংলা বিরোধীদের আওয়াজ বেড়ে গেছে তারপর থেকেই আপনারা দেখুন আস্তে আস্তে জিনিসপত্রের দাম মোদিজি নির্দিধায় বাড়িয়েছেন এটা ভেবে যে প্রতিবাদের কেউ নেই আন্দোলনের কেউ নেই তাই বাংলার গলার আওয়াজকে বাড়াতে হবে লোকসভায় আর বাংলার দল একমাত্র সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যে দলের জন্ম পশ্চিমবঙ্গের মাটিতে সিপিএম বাদ দিন কোথায় জন্ম আমরা জানি না বিদেশ থেকে ইম্পোর্টেড पॉलिटिकल পার্টি বিদেশ থেকে আনা বিজেপির জন্ম উত্তর প্রদেশ গুজরাট মধ্যপ্রদেশ ওই সমস্ত জায়গায় একমাত্র দল তৃণমূল কংগ্রেস যে পার্টির জন্ম পশ্চিমবঙ্গের মাটিতে ফলে বাংলার মানুষের স্বার্থ আমাদের রাজনৈতিক দলের একমাত্র স্বার্থ সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করুন এবং দিল্লির বুকে বাংলার আওয়াজ বাড়ান যেন বাংলার দাবি ধাওয়া নিয়ে আমরা চিৎকার করতে পারি এই বাংলার দাবি ধাওয়া মানে কি এখানে রবীন্দ্রনাথ ঠাকুর নজরুল ইসলামের একটা করে মূর্তি রয়েছে পশ্চিমবঙ্গের অন্যতম বড় স্বাধীনতা সংগ্রামী যাকে প্রত্যেকটা বাঙালি যাকে মনের মনিকোঠায় রাখে রোমার্জনের নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস আচ্ছা আমার একটা কথা বলুন তো গোটা দেশের ট্যাক্সের টাকা নিয়ে নরেন্দ্র মোদী গুজরাটে মূর্তি বানালেন সর্দার বল্লভ ভাই প্যাটেলের এই সর্দার বল্লভ ভাই কে একজন গুজরাটের বাসিন্দা ছিলেন এবং স্বাধীনতা সংগ্রামীও ছিলেন কিন্তু আমার বক্তব্যটা খুব সহজ নরেন্দ্র মোদী নিজে গুজরাটি বলেই কি গোটা দেশের ট্যাক্সের টাকা নিয়ে গুজরাটের মাটিতে একজন গুজরাটের জন্ম নেওয়া মনীষীর মূর্তি বানালেন তাহলে আমরা বাংলার মানুষরা কেনই দাবি তুলতে পারি না যে গোটা ট্যাক্সের টাকা নিয়ে তাহলে পশ্চিমবঙ্গের কোনো একটা শহরের বুকে একটা নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি বানাতে হবে নরেন্দ্র মোদীকে কেন এই দাবি বা ডাক আমরা বাংলার মাটি থেকে তুলতে পারি না বলুন তো কারণ নরেন্দ্র মোদী যে দেশটা চালাচ্ছে বাই দা গুজরাট অফটা গুজরাট ফর্দা গুজরাট অর্থাৎ গোটাটা গুজরাট নিজে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন অমিত শাহ দেশের প্রধানমন্ত্রী হয়েছেন নিজে প্রধানমন্ত্রী হয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী করেছেন অমিত শাহকে সিবিআই এর মাথায় বসিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রীকে আরবিআই এর মাথায় বসিয়েছি এই সিবিআই এর মাথায় বসিয়েছিলেন গুজরাটের লক্ষ্যে আরবিআই এর মাথায় বসিয়েছিলেন গুজরাটের লক্ষ্যে যেখানে সুযোগ পেয়েছেন গুজরাটের লক্ষ্যে মাথায় বসিয়েছেন আর দেশের যে দুজন বড় শিল্পপতি আম্বানি আদানি সেই দুজনও সেই সূত্রে যদি দেখেন গুজরাট থেকেই ব্যবসা বাণিজ্য করছেন নরেন্দ্র মোদীর দৌলতে অর্থাৎ গোটা দেশের সম্পদ লুট করে গুজরাটকে ভরছেন নরেন্দ্র মোদী এই জিনিস চলতে দেওয়া যায় না কারণ স্বাধীনতা সংগ্রামে এ বাংলা রক্ত ঝরিয়েছিল এ মেদিনীপুর রক্ত ঝরিয়েছিল এ বাংলার মানুষ প্রাণ দিয়েছিল গুজরাটের দিকে তাকিয়ে দেখুন নরেন্দ্র মোদী যে পার্টি করে বিজেপি তার তৎকালীন পূর্বসুরীরা ব্রিটিশদের দালালি করেছিল স্বাধীনতা সংগ্রামে আর আপনাদের এই মাটিতে আতঙ্গিনী হাজরারা গুলির সামনে দাঁড়িয়েও জাতীয় পতাকা ওড়াতে ওড়াতে ব্রিটিশদের গুলি খেয়ে লুটিয়ে পড়েছিল বাহাত্তর বছর বয়সে এটা হচ্ছে বাংলার মাটি মেদিনীপুরের মাটি সেই মেদিনীপুরের মাটি নরেন্দ্র মোদীর কাছে কেন শিরদারা বিক্রি করবে সেই মেদিনীপুরের মাটি কেন বিজেপির কাছে শিরদারা বিক্রি করবে যাদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না আজকে তারাই দেশের শাসন ভোগ করছে দেশের ক্ষমতা ভোগ করছে এই জন্য আমরা ভারতবর্ষে অনেক কিছু পেয়েছি বাঙালি রাষ্ট্রপতি পেয়েছি প্রণব মুখার্জি বাঙালি ফুটবলের ক্যাপ্টেন পেয়েছি বাঙালি ক্রিকেটের ক্যাপ্টেন পেয়েছি সৌরভ গাঙ্গুলি বাঙালি নায়ক পেয়েছি যে বলিউড কাঁপিয়েছে বাঙালি গায়ক পেয়েছি যে বলিউড কাঁপিয়েছে কিন্তু আজ অব্দি বাঙালি প্রধানমন্ত্রী আমরা দিতে পারিনি দেশকে আর সেটা যদি কেউ পারেন তাহলে এই মুহূর্তে একমাত্র সেই ক্ষমতা মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে আর তৃতীয় কারণ নেই তাই সেই নেত্রীর হাতকে আমাদের শক্তিশালী করতে হবে দিদি প্রধানমন্ত্রী হবেন কিনা পরের কথা তার প্রধানমন্ত্রী হওয়ার ইচ্ছা আছে কিনা সেটাও পরের কথা দিল্লির বুকে বাংলার আওয়াজটা তো বাড়বে বাংলার হয়ে আর কে কথা বলবে বলুন তো আমি আপনাদের ছোট্ট উদাহরণ দিই ধরুন গুজরাটের একজন বিজেপির এমপি লোকসভা ভোটে জিতে এমপি হয়েছেন দিল্লিতে গেছেন আর বাংলার একজন বিজেপি এমপি বাংলা থেকে জিতে দিল্লিতে গেছেন দুজনেই বিজেপির এমপি একজন গুজরাট থেকে জিতেছে একজন বাংলা থেকে জিতেছে আপনার কি মনে হয় মোদিজি কাকে বেশি ভালোবাসবে গুজরাটের এমপিটাকে বাংলার এমপি কে কিন্তু নয় দেশের সরকারের ফান্ড দেওয়ার যখন বিষয় হবে তখনই গুজরাটের এমপি উত্তরপ্রদেশের এমপি বিহারের এমপি তারা দেশের ফান্ডের টাকা নিয়ে বেরিয়ে যাবে বাংলার এমপি সে যতই বিজেপির এমপি হোক তারা কিচ্ছুটি পাবে না ঠিক যে কারণে আঠেরোটা এমপি বিজেপির থাকা সত্ত্বেও আমরা বাংলার জন্য বেশি কিছু দিল্লি থেকে এনে দিতে ওরা পারেনি তার কারণ একটাই এমপি বিজেপি হলে কি হবে আলটিমেটলি তো তারা বাংলার তাই বিজেপি তাদেরকে গুরুত্ব দেয়নি কিন্তু এটা যদি তৃণমূল হয় লোকসভায় দাঁড়িয়ে তৃণমূল লড়াই করবে বাংলার জন্য কারণ তৃণমূলের কোন উত্তরপ্রদেশ লবি নেই বিহার লবি নেই গুজরাট লবি নেই তৃণমূল কংগ্রেসের একটাই লবি আছে সেটাই পশ্চিম বাংলার লবি আর সেই পশ্চিম বাংলার লবির হয়ে চিৎকার চাচামি যে তৃণমূল কংগ্রেস লোকসভার বুকে করবে তাই তৃণমূলের আসন বাড়ানো দরকার আর বক্তব্য দীর্ঘায়িত না করে আমার কথা আপনাদের বলি দলনেত্রী আমাকে প্রার্থী করেছেন আপনাদের তমলুকে আমার একটা সুবিধা আছে গোটা পশ্চিমবঙ্গে যত পার্টি এখন অব্দি ক্যান্ডিডেট দিয়েছে সব পার্টি মিলিয়ে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছে আমি মাত্র আঠাশ বছর বয়সে আপনাদের প্রার্থী আর এই আঠাশ বছর বয়সে প্রার্থী হওয়ার একটা সুবিধা আছে আমি শুনছি বিজেপির প্রার্থী নাকি হতে পারেন আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি প্রাক্তন তার বয়সটা হচ্ছে বাষট্টি এবার আপনারা মায়েরা দাদারা বিবেচনা করুন লোকসভা ভোটের আগে শুধু ভোট চাইতে এলাম চলে গেলাম তো হবে না পাঁচটা বছর কাজ করতে হবে তো দৌড়তে হবে তো তার জন্য আর আপনাদের এই লোকসভাটা কত বড় জানেন এইখানে কোলাঘাট থেকে ওইখানে হলদিয়া নন্দীগ্রাম থেকে তমলুক নন্দকুমার থেকে ময়না এই ময়না থেকে মহিষা দল এত আমি আপনাদের জিজ্ঞেস করছি ধরুন আমি দাঁড়ালাম আমার উল্টো দিকে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ালো পাঁচটা বছর ছুটে দৌড়ে যে কাজ করতে হবে এত বড় এলাকা জুড়ে কে ছুটতে পারবে বাষট্টি বছরের অভিজিৎ গাঙ্গুলি না আঠাশ বছরের দেবাংশু ভট্টাচার্য আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি আমি ছুটতে পারি দাদা আমি দৌড়াতে পারি ছুটতে পারি নেত্রী আমাকে সেই কারণে পাঠিয়েছেন আর আমার আরেকটা সুবিধা হচ্ছে মমতা ব্যানার্জি আমায় খুব ভালোবাসেন অভিষেকটা আমায় খুব ভালোবাসেন এই ভালোবাসাটা আমি কাজে লাগাতে চাই কোলাঘাটের জন্য ভালোবাসাটা আমি কাজে লাগাতে চাই তমলুক লোকসভার জন্য কিভাবে এখানকার মানুষের যদি কোনো উন্নয়নের প্রয়োজন হয় আমি দিদির পা ধরে যদি গিয়ে বলি দিদি আমার কোলাঘাটের জন্য এই কাজটা দরকার অনেক লোকের আগে আমি দিদির থেকে কাজটা চিনিয়ে আনতে পারবো আপনাদের জন্য এই নিশ্চয়তা আমার আছে আর বিজেপির যদি যেতাম মুসলমান অভিজিৎ গাঙ্গুলিকে এতদিন বসে কি করেছেন ওই একটা চেয়ারে গিয়ে বসতেন বসে কলম চালিয়ে চাকরি খেতেন আর কোনো কাজ নেই কেউ রুটি খায় কেউ ভাত খায় উনি চাকরি খায় নুন লেবু দিয়ে বুঝছেন কে চাকরি খেয়েছে বহু মানুষকে বেকার করে দিয়েছে সুপ্রিম কোর্ট আবার তাদের চাকরি ফিরিয়ে দিয়েছে অভিজিৎ গাঙ্গুলির কান্টেক্ট করে মূলে দিয়ে বলে তুমি ভুল চাকরি খেয়েছিলে এই যে উনি চাকরি খেয়েছেন সব কাজ তো বসে বসে করেছেন জীবনে রাজনীতি করেননি যে তারপর দৌড়াতে পারবেন ছুটতে পারবেন পারবেন না মানুষের চোখের ভাষা বোঝেন না জীবনে রাজনীতি করেননি কিন্তু আমি এইটুকু বলতে পারি উনি মেদিনীপুরে জীবনে এসেছেন কিনা আমার তো সন্দেহ হয়তো জীবনে একবারই এসেছেন দীঘা ঘুরে বাড়ি চলে গেছেন কিন্তু আমি আমার কথা বলতে পারি গত বিধানসভা নির্বাচনে দু হাজার একুশে জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত আমি গোটা জুড়ে পাঁচশো এগারোটা সভা করেছি তার মধ্যে করেছি শুধু পূর্ব মেদিনীপুরে এখানকার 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 মাটি মানুষের সাথে আমার পরিচিতি নয় ফলে আমি এইটুকু বলতে পারি আমি আপনাদের থেকে ভোট ভিক্ষা চাইতে আসি না কেন জানেন কারণ ভিক্ষার জিনিস ফেরত হয় না আপনি কাউকে যদি ভিক্ষা দেন আপনি কি আশা রাখেন ওটা ফেরত পাবেন আশা রাখেন না তো না রেখেই দেন তাই আমি ভোট ভিক্ষা করতে আসিনি আমি আপনাদের থেকে ভোটটা ধার চাইতে এসেছি কেন জানেন কারণ ধারের জিনিস সমেত ফেরত দেওয়া যায় আপনারা আমাকে যে ভোটটা দেবেন ওটা আমি ধার হিসাবে নিয়ে আগামী পাঁচ বছর নিজের কাজের মাধ্যমে ওটা সুদে আসলে আপনাদেরকে মেটানোর চেষ্টা করব। সেই কারণে আমাদের স্লোগান ভিক্ষা নয় চাইছি ঋণ জোড়া ফুলে ভোট দিন এটা আমাদের তৃণমূল কংগ্রেসের স্লোগান যে আমরা ভিক্ষা নয় ঋণ হিসাবে চাইছি কাজের মাধ্যমে শোধ করব। অনেক কিছু করার ইচ্ছা আছে তার মধ্যে একটা প্ল্যানিং শুধু আপনাদের বলে যাই গোটা লোকসভা কেন্দ্র জুড়ে একটা এমপি হেল্পলাইন হবে এমপি হেল্পলাইন মানে কি একটা ফোন নাম্বার থাকবে আপনাদের সবার so কাছে রাত্রিবেলা মাঝে রাতে কেউ অসুস্থ হলো হাসপাতালের প্রয়োজন বেড পাচ্ছেন না অ্যাম্বুলেন্সের দরকার কোন সরকারি প্রকল্পে সমস্যা হচ্ছে কোন জায়গায় ফর্ম ফিল সমস্যা বাড়ির এলাকায় কোনো প্রবলেম কল খারাপ হয়ে গেছে কোন রকমের সমস্যা যেগুলোতে ভুগছেন এমার্জেন্সি হেল্পলাইন হিসেবে এমপি হেল্পলাইনে আপনারা ফোন করতে পারবেন গোটা লোকসভা এলাকার মানুষ এবং সেখান থেকে আমরা যত দ্রুত সম্ভব তার সলিউশন দেবো এটা একটা প্রাইমারি করার ইচ্ছা আছে এছাড়াও আরো অনেক কাজ অনেক কিছু করতে হবে অনেক মানুষের অনেক দাবি সেই সবকিছু আমরা টিম হিসাবে করতে চাই এখানে পঞ্চায়েত আমাদের এখানে বিধায়ক আমাদের রাজ্যের সরকারটা আমাদের এমপিও যদি আমাদের পার্টির হয় বিজেপি থেকে সমর্থন করুন আর বক্তব্য দীর্ঘায়িত করছি না মায়েরা দাদারা শুধু আপনাদের আশীর্বাদ যা চাই এই আঠাশ বছরের ছেলেটাকে আপনাদের সন্তান মনে করে দৌড়ানোর সুযোগ করে দেবেন এইটুকু কামনা আপনাদের কাছে করি খুব ভালো থাকবেন সুন্দর থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ জয় বাংলা থ্যাংক ইউ